যদি আপনারা ভালো করে বুঝেন তাহলে বুঝতে পারবেন অবশ্যই এটার ব্র্যান্ড নাম দেওয়া ঠিকই আছে মার্কেটে, এবং সেটা মার্কেটে সত্যি ব্র্যান্ড নামে পরিচিত। My dear friends, এমন একটা প্রজেক্ট যেটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ সিস্টেম। আর ডিসেন্ট্রালাইজ কি এটা প্রতিটা মানুষ জানে, তারপরে একটু বিস্তারিত আমি বলার চেষ্টা করব। ডিসেন্ট্রালাইজ কি সেটা আমি সামনের স্লাইডে, নেক্সট স্লাইডে ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। My dear friends, এখানে যে স্মার্ট কন্ট্রাক্ট বা যে স্মার্ট চেইন, এখানে যে স্মার্ট কন্ট্রাক্টটা ডিজাইন করা হয়েছে সেটা সম্পূর্ণ বাইন্যান্স BEP20 Binance নেটওয়ার্কের উপর, BEP20 নেটওয়ার্কের উপর ভিত্তি করে বাইন্যান্স ব্লকচেনের উপর ডিজাইন করে সাজানো হয়েছে। ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট একটা স্মার্ট কন্ট্রাক্ট যেটা সম্পূর্ণ BEP20 web 3.0 নেটওয়ার্কের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সো আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন প্রতিটা স্লাইড। এখন দেখেন সম্পূর্ণ ব্লকচেইন ভেরিফাইড। আর ব্লকচেইন কি, যারা নতুন তাদেরকে যদি বলি, ব্লকচেইন এমন একটা টেকনোলজি যেটা দুইটা শব্দ দ্বারা গঠিত একটা technology my dear friends. Block আলাদা, চেইন আলাদা, block plus chain, block chain. Okay, তো চেইন কাকে বলে? চেইন হলো পৃথিবীর সমস্ত মোবাইল ডিভাইস, কম্পিউটার, ল্যাপটপ একটা আরেকটার সাথে এইভাবে কানেক্টিং থাকে, তাই ওটাকে চেইন বলা হয়। এবং প্রতিটা ডিভাইসের ভিতরে যে চিপ থাকে, এটা প্রতিটা ডিভাইসের ভিতরে থাকে, সেটাকে পাসওয়ার্ড অথবা ব্লক বলা হয়। একসঙ্গে যদি একত্রিত করেন তাহলে ব্লক চেইন হয়। My dear friends, block chain কিভাবে কাজ করে অথবা ব্লক চেইন ভেরিফাইড কিভাবে হয়? সাপোজ আপনি আর আমি, আমরা দুজনেই কোনো একটা জিনিস তৈরি করলাম, ক্রিয়েট করলাম, সেটা আমাদের কন্ট্রোলে আছে অথবা আমরা ওনার, ওকে, ক্রিয়েটার আমরা। যখন আমরা এটা ব্লক চেইনে ভেরিফাইড করব তখন এটা আর আমাদের কন্ট্রোলে থাকে না। এটা কি হয়, পৃথিবীর প্রতিটা মোবাইল ডিভাইস, কম্পিউটার, ল্যাপটপে এক সেকেন্ডে সেভ হওয়া মাত্র ব্লক হয়ে যায়। তার জন্য প্রতিটা চেইনে ব্লক হয়ে যায়, ওকে, প্রতিটা ডিভাইসে। তার জন্য এটার ভিতরে আর কেউ edit, delete, fraud, cheating, hacking করতে পারে না, কারণ সেটা একটা ডিভাইসের মধ্যে কন্ট্রোল থাকে না। এটা আপনি আর আমি ক্রিয়েট করতে পারি, ক্রিয়েটার নামে থাকতে পারি, কিন্তু আপনার আমার কাছে আর কন্ট্রোল নাই। তাই আমি আর আপনি যদি এটা edit, delete, fraud, cheating, hacking করতে চাই, যতই মালিক হই না কেন পারবো না, কারণ পৃথিবীর সমস্ত নতুন পুরাতন খারাপ ভালো সব ডিভাইস যদি একত্রিত করতে পারি তাহলে অবশ্যই সম্ভব, কিন্তু পৃথিবীর সমস্ত ডিভাইস একত্রিত করা যাবে না, তাই এটা সম্ভব না। আশা করি বুঝতে পারছেন যে ব্লকচেইন কতটুকু সিকিউর এন্ড সেফটি। সেই ব্লকচেইন ভেরিফাইড আমাদের B-helix Brand Project, যেটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ যে আপনাদেরকে বলছি। তবে ডিসেন্ট্রালাইজ কি এটা নেক্সট আপনাদেরকে এখানে বলে দেব। দেখেন, ডিসেন্ট্রালাইজ মানে হলো সম্পূর্ণ বিকেন্দ্রীভূত, ওকে। বিকেন্দ্রীভূত মিন আপনি আপনার মালিক, আমি আমার মালিক, উনি উনার মালিক, যেটা একটা কেন্দ্র থেকে কোনো কন্ট্রোল চলে না। এটাতে কোনো থার্ড পার্টি অ্যাপ থাকে না, কোনো কন্ট্রোলার থাকে না, কোনো ক্রিয়েটার থাকে না। যে ক্রিয়েট করেছে সেটা যখন ব্লকচেনে ভেরিফাইড করা হয় তখন এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজে পরিণত হয়ে যায়। So decentralize mean you are your own boss, আপনি আপনার নিজের মালিক হিসাবে কাজ করবেন, কোনো মানুষ আপনাকে কন্ট্রোল করতে পারবে না, অথবা কোনো মানুষ আপনাকে ইনকাম প্রোভাইড করবে না, ডিস্ট্রিবিউশন করবে না। আপনি পার্সন টু পার্সন, P2P, মানে পার্সন টু পার্সন এখানে ইনকামটা ইনকাম পাবেন। তাছাড়া এখানে কোনো মানুষ আপনাকে কন্ট্রোল করতে পারবে না। তার বিপরীত শব্দ হলো সেন্ট্রালাইজ, যেটার বাংলা হলো কেন্দ্রীভূত। সাপোজ আপনি কোনো গার্মেন্টস সেক্টরে কাজ করেন, কোনো মালিকের আন্ডারে কাজ করেন, কোনো বসের আন্ডারে কাজ করেন, কোনো থার্ড পার্টি অ্যাপের আন্ডারে কাজ করেন, কোনো কোম্পানির আন্ডারে কাজ করেন, আপনাকে তাতে ব্লক করে রাখা যেতে পারে, আপনার আইডি হ্যাক করা যেতে পারে, তার কাছে কন্ট্রোল আছে, আপনাকে বের করে দিতে পারে, আপনার টাকা পয়সা না দিতে পারে, আপনাকে 2 মাসের জন্য পেমেন্ট হোল্ড করতে পারে, আপনাকে এমনকি এখান থেকে বের করেও দিতে পারে, কারণ ক্ষমতা তার কাছে আছে। কিন্তু ডিসেন্ট্রালাইজ ক্ষমতাটা আপনার হাতেই। তাই B-helix ব্র্যান্ডের কোনো টেনশন নাই, কোনো রিস্ক নাই, সম্পূর্ণ টেনশন মুক্ত হিসাবে আপনি কাজ করবেন, because decentralise as a বিকেন্দ্রীভূত সিস্টেম। আশা করি বুঝতে পারছো। B-helix ব্র্যান্ডটা সম্পূর্ণ decentralise verified my dear friends, এমনকি বিএসসি স্ক্যান ভেরিফাইড থাকবো, কয়েন মার্কেট ক্যাপ এভরিথিং আপনারা ভেরিফাইড হিসেবে দিতে পারবেন। সো এখানে আমাদের এত সেফটি এবং সিকিউরিটি আমরা বুঝতে পারলাম, তাই আমরা বিজনেস কিভাবে করব, আসলে বিজনেসের প্রস্তুতিটা কিভাবে নিতে পারি। সো my dear friends, USD ফর্মে আপনি বিজনেস করতে পারেন, আর আপনি বিএফটিসি ফর্মে বিজনেস করতে পারেন। এবং বিএফটিসি কি সেটা হয়তো অনেকের জানা নাই। বিএফটিসি যেটা হলো আমাদের ইন্ডাস্ট্রি অথবা আমাদের প্ল্যাটফর্মের নিজের ওন নেটিভ টোকেন, যেটার নাম হলো বিএফটিসি টোকেন। তো ইউএসডি ফর্মে আপনি করতে পারেন, বিএফটিসি তে করতে পারেন। তবে কিভাবে, কত টাকা দিয়ে? সর্বনিম্ন প্রথম স্তর যেটা ইউএসডি দিয়ে যদি করেন তাহলে $25.25 লগ্নির ভিত্তিক এখান থেকে আপনি লক্ষ কোটি টাকা ইনকাম করতে পারেন। সেটা কিভাবে? এখানে কোনো লোভ লালসা কিছু দেখানো হয় না। My dear friends, যা বলছি সত্যি বলছি। $25.25 দিয়ে আপনি এখানে বিজনেস শুরু করতে পারবেন, অথবা আপনি একসঙ্গে চাইলে 2টা স্লট নিয়ে করতে পারেন, 3টা দিয়ে করতে পারেন, 5টা দিয়ে করতে পারেন, এমনকি 13টা দিয়ে করতে পারেন। তবে প্রতিটা স্লট আপডেট করা মাত্রই আপনাকে B-helix নামের কিছু কয়েন দেওয়া হবে গিফট অ্যাজ এ বোনাস হিসাবে। এক একটা কয়েনের প্রাইস মার্কেট ভ্যালু থাকবে $4 প্লাস। ওকে, আবার রিপিট করছি, প্রতিটা স্লটে আপগ্রেড করা মাত্রই আপনাকে দেওয়া হবে B-helix নামের কিছু কয়েন বোনাস হিসাবে পাবেন, যেটার মার্কেট প্রাইস থাকবে $4 প্লাস। আপনি আপগ্রেড করছেন বিজনেস করার জন্য, এদিকে আপনি আপগ্রেড করা মাত্রই ফ্রিতে বোনাস পাচ্ছেন। সো আশা করি বুঝতে পারছেন। তবে আপনাদেরকে সেটাও বলে দিই, এই বোনাস পাবেন যে টোকেন বা কয়েন পাবেন সেটা কিন্তু আপনারা জানুয়ারির 20 তারিখ পাবেন, এর আগে পাবেন না। ওকে, কিন্তু লঞ্চ হবে আগামী কালকে। সো my dear friends, এখানে প্রথম স্লট দিয়ে করেন আর 5টা দিয়ে করেন আর 13টা দিয়ে করেন, লাস্টের স্লট হলো 3500.50 সেন্ট। ওকে, 3500.50 সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন 13টা স্লটই আছে মাত্র ইউএসডি দিয়ে, সেম বিএফটিসি দিয়েও 13টা আছে। তবে প্রতিটা স্লটে 600% ইনকাম করার পর এর মানে কি, আপনি যত টাকা দিয়ে আইডি করছেন, সাপোজ আপনি 5টা স্লট দিয়ে করছেন, তাতে আপনার 4টা স্লট দিয়ে করো আর 5টা দিয়ে করো, ওকে, আর 10টা দিয়ে করো আর একটা দিয়ে করো, আপনি যতটা ডলার দিয়ে করছেন ততটা ডলারের 600% ইনকাম হওয়ার পর এর পরের স্লট আপনাকে আপগ্রেড করতে হবে। এক নম্বর স্লট দিয়ে বুঝিয়ে দিই, আপনাদের সুবিধা হবে। সাপোজ আপনি $25.25 দিয়ে বিজনেস শুরু করছেন মাত্র ইউএসডি দিয়ে, ওকে। এখন আপনি $151 ইনকাম হওয়ার পর আপনি কি করতে হবে, 600% পেয়ে গেছেন, $25, 25.25 ডলারের 600% কত হয়, $151। দ্বিতীয় স্লট আপগ্রেড করতে হবে। দ্বিতীয় স্লট যখন আপনি আপগ্রেড করবেন তখন 50.50 সেন্ট দিয়ে করবেন, তবে সেখানে $303 ইনকাম পাবেন আপনি দ্বিতীয় স্লটে। তারপরে সেটা আপনার 3 নম্বর স্লট আপডেট করতে হবে। তবে প্রথম এবং দ্বিতীয় স্লট সারা জীবনের জন্য আপনার খোলা হয়ে গেল এবং প্রতিটা স্লটে আপনি কত লেভেল থেকে ইনকাম পাবেন সেটাও আপনাকে জানানো হবে এবং সেটা বলা হবে, একটু বোঝার চেষ্টা করবেন। প্রথম স্লটে আপনি 600% ইনকাম হওয়ার পর দ্বিতীয় স্লট আপডেট করতে হবে। এরকম আপনি চাইলে একসঙ্গে 13টাও নিতে পারেন, 13টা নিলে তো আনলিমিটেড ইনকাম, সেখানে আর কোনো আপডেট করতে নাই, ওকে। তবে একটা দিয়ে করেন, 5টা দিয়ে করেন, আর 4টা দিয়ে করেন, আর 10টা দিয়ে করেন, 600% ইনকাম হওয়ার পর টোটাল অ্যামাউন্টের আপনি নেক্সট স্লট আপডেট করতে হবে, ওকে। বিএফটিসি তে সেম প্রোগ্রাম, আপনি এক আইডির ভিতরে দুইটা অপশন পাবেন, ম্যাট্রিক্স দুইটা পাবেন, একটা পাবেন ইউএসডি দিয়ে, একটা পাবেন বিএফটিসি দিয়ে। স্মার্ট কন্ট্রাক্ট থাকবে দুইটা, দুইটা কিন্তু বিএফটিসি একটা আর ইউএসডি একটা, দুইটাই স্মার্ট কন্ট্রাক্ট কিন্তু আপনার বিএসসি, আপনার ব্লকচেইন ভেরিফাইড এবং ডিসেন্ট্রালাইজ ভেরিফাইড থাকবে, আর বিএসসি স্ক্যানও ভেরিফাইড থাকবে, সবকিছু ভেরিফাইড থাকবে my dear friends. তবে বিএফটিসি দিয়ে সর্বপ্রথম স্লট, নিম্ন স্লট, ছোট স্লট যেটা একবারে প্রথম, সেটা কিন্তু আপনি 1010 বিএফটিসি দিয়ে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন, ওকে। 2 নম্বর স্লট হবে 1810, 3 নম্বর স্লট হবে 2510, ওকে। এখন মনে করেন আপনি 1010 বিএফটিসি দিয়ে করলেন, আপনি 6060 বিএফটিসি, তার মানে কি? তার মানে 1010 বিএফটিসির 6 গুণা, 6x, আপনি 6 গুণা ইনকাম কত হয়? 6010 বিএফটিসি ইনকাম হওয়ার পর 2 নম্বর স্লট মাত্র 1810 দিয়ে করবেন, তখন প্রথম স্লট সারা জীবনের জন্য খোলা হয়ে গেল। দ্বিতীয় স্লটে যখন আপনি 6 বার 1810 এরকম 6 দিয়ে পূরণ করবেন, যত হবে তত ইনকাম পাওয়ার পর তৃতীয় স্লট আপনি চাইলে একসঙ্গে 13টাও নিতে পারেন। এইরকমই কিন্তু আপনি ওয়ার্কিং মোডে আপনি এরকমই ইনকাম করবেন। প্রতিটা স্লটে 600% ইনকাম হওয়ার পর আপনার দ্বিতীয় স্লট আপডেট করতেই হবে কম্পালসারি, ওকে। এখন দেখেন আপনি বিজনেস শুরু করলেন, এক স্লট দিয়ে করো, 5টা স্লট দিয়ে করো, আর 10টা দিয়ে করো, ওকে। এখন আপনার ফার্স্ট লেভেল আপনি জয়েন করছেন ইউ পজিশনে, আপনার ফার্স্ট আপনার ডাইরেক্টে মনে করো সাপোজ 5 জন দেন, 10 জন দেন, 100 জন দেন, আর 1000 দেন, 1 লক্ষ দেন, আনলিমিটেড রেফারেন্স দিতে পারেন। তবে প্রথম ডাইরেক্ট লেভেলে আপনি 45% ইনকাম পাবেন। সে আপনি করছেন এক স্লট দিয়ে, সে যদি 3 স্লট দিয়ে করে কোনো যায় আসে না, কোনো যায় আসে না, কোনো রিসাইকেল নাই, কোনো স্লট লাল হবে না, কোনো স্লট ব্লক হবে না, কিছু হবে না ফরসেজের মতো। কারণ আপনার ইনকাম পাওয়ার কথা কত? 600%। তাই আপনি একটা আইডি দিয়েও যদি চান আপনি 151 পূরণ করে নেন 600%, কোনো অসুবিধা নাই। তাতে যদি 4 স্লটে জন হয় কোনো অসুবিধা নাই, আপনার 600% ইনকাম পাওয়ার কথা। তাই আপনি একটা আইডি দিয়ে উঠাইতে পারেন আর 2-3টা রেফার দিয়ে করতে পারেন। তবে প্রথম ডাইরেক্ট লেভেলে my dear friends যে যতটা ডাইরেক্ট দিবেন ততটা এক একটা ডাইরেক্টের টোটাল যে অ্যামাউন্ট থাকবে সেই অ্যামাউন্টের 45% টাকা কিন্তু আপনার কাছে উইদিন 1 সেকেন্ডে ঢুকে যাবে আপনার ওয়ালেটে, পার্সেন্ট টু পার্সেন্ট। আইডি লাগা মাত্রই আপনার কাছে চলে আসবে। কোনো উইড্রল সিস্টেম নাই, কোনো ওয়েট করার সিস্টেম নাই, কোনো এখানে একদিন আর এক সপ্তাহ আর এক ঘন্টা আর 5 দিন 5 মাস এরকম কোনো সিস্টেম নাই। উইদিন 1 সেকেন্ডে আইডি লাগা মাত্রই আপনার কাছে 45% টোটাল অ্যামাউন্টের থেকে ঢুকে যাবে। আবার রিপিট করছি, বোঝার চেষ্টা করবেন। আপনার ডাইরেক্টে সাপোজ আমাকে জয়েন করলেন, আমি জয়েন করলাম $100 দিয়ে, তাই আমার $100 45% টাকা আপনার কাছে ঢুকে গেল। সাপোজ আপনি আরেকজনকে $200 দিয়ে জয়েন করলেন, ওই $200 45% কিন্তু আপনার কাছে ঢুকে গেল। তাই খেয়াল করবেন একটা জিনিস, প্রতিটা স্লটে 600% হচ্ছে কিনা। যদি হয়ে যায়, হওয়ার আগেই 2 নম্বর স্লট আপডেট করে নেবেন, ওকে? তাতে সম্পূর্ণ টাকা আপনার কাছেই থাকবে, অন্য কোথায় যাবে না। 2 নম্বর লেভেল, তার মানে কি, সাপোজ মনে করো আপনার ডাইরেক্টলি 10 জন ডাইরেক্ট দিলেন, 10 জন রেফার করলেন, ওই 10টা মানুষ 10টা করে জয়েন করলো, কতটা হলো? 10 দশাং 100, 100 জনের টিম হলো 2 নম্বর লেভেলে, তাই না? ওই 100 জন মানুষের প্রতিটা মানুষের টোটাল যত টাকা দিয়ে জয়েন করে তত টাকার 7% করে 100 জন থেকে আপনি পেয়ে গেছেন, ওকে? উইদিন 1 সেকেন্ড আইডি লেখা মাত্রই। 3 নম্বর লেভেলে ওই 100 জন 10 জন করে যদি জয়েন করে 1000 জনের টিম হয়, তাই 1000 জন থেকে আপনি প্রতিটা মানুষ থেকে 5% করে পাইছেন। ওই রকম আপনার 4 5 6 7 8 9 10, 10 লেভেল থেকে ইনকাম পাবেন my dear friends. 10 level পর্যন্ত যাইতে যাইতে কত বড় টিম হয় সেটা লাস্টে আপনাকে আমি ক্যালকুলেশন করে রেখেছি, আপনাদেরকে আমি বলে দেবো। তো my dear friends, এখানে আপনি দেখতে পাচ্ছেন শুধু ম্যাট্রিক্স বলা যাবে না, এজ এ অ্যাফিলিয়েট প্রোগ্রাম হিসাবে আপনি এখান থেকে ইনকাম পাবেন। মনের ইচ্ছা মতো আপনি এখান থেকে খুশি খুশি করে আপনি হাসি হাসি মুখে আপনি ইনকাম করবেন, কারণ এখানে ডেইলি কিছু না কিছু ইনকাম আপনার আসবেই আসবে। তার মধ্যে এখানে দেখেন কোনো রাজার ফকির এখানে কোনো রাখা হয়নি, এখানে সবাই এক সমান, কোনো উঁচু নিচু করা হয়নি। কেন? এখানে দেখেন রয়্যালটি ইনকাম, যদি অনেক স্পিডে কেউ কাজ করতে পারে, 90 দিনের ভিতরে যদি কেউ 700 জনের টিম করতে পারে, তবে তার ডাইরেক্টে 5 জন থাকুক 100 জন থাকুক, একটা ডাইরেক্টের নিচে তার 350 টিম থাকতে হবে। আর বাকি সব ডাইরেক্ট মিলাইয়া যদি তার সমস্ত টিম মিলাইয়া যদি 350 টিম হয়, মাত্র 700 টিম যদি সে 90 দিনের জন্য করতে, 90 দিনের ভিতরে যদি করতে পারে, আর 2500 USDT প্রতি মাসে যদি মেনটেন করতে পারে, তাহলে সে ডেইলি টোটাল কমিউনিটি যে টার্ন ওভার হবে 10 লক্ষ হোক, 20 লক্ষ ডলার হোক, আর 30 লক্ষ ডলার হোক, যত লক্ষ ডলার হয় তত লক্ষ ডলারের 10% অ্যামাউন্ট টোটাল আলাদা রাখা হয়, সেইগুলো ডিস্ট্রিবিউশন হয় যাদের টিম 90 দিনের ভিতরে 700 হয়ে যাবে, এক ডাইরেক্টে 350, বাকি সব ডাইরেক্টে মিলিয়ে 350। আর যদি তার প্রতি মাসের মেনটেনেন্স মানে যখন আপনার 700 টিম হবে তখন তো আপনার অনেক বড় একটা বিজনেস হবে, তাই না? প্রতি মাসে আপনার 7,000 10,000 বিজনেস টার্নওভার হবে। তবে এখানে ছোট্ট একটা টার্মস এন্ড কন্ডিশন, মাত্র 2500 USDT যদি আপনার মেনটেন হয় তাহলে কিন্তু আপনি ডেইলি বেসিস 10% করে ইনকাম পাবেন, টোটাল টার্নওভারের 10%। ওকে, যদি আপনি 90 দিনের ভিতরে না পারেন তবে আপনি 6 মাসে পারেন, 10 মাসে পারেন, 1 বছরে পারেন, 2 বছরে পারেন, যখন আপনার 1300 টিম হবে। সাপোজ আপনার একটা লেগে 650 টিম, বাকি অন্যান্য লেগ মিলাইয়া 650, আপনার 1300 টিম যখন হবে কোনো বিজনেস মেনটেন করতে হবে না, ডেইলি বেসিস আপনি রয়্যালটি ইনকাম পাবেন সারা জীবনের জন্য ডেইলি 10%, 10%, 10% টোটাল টার্নওভারের। ওকে, এই রয়্যালটি ইনকাম পাওয়ার জন্য মানুষ চুল দাড়ি মোচ সবগুলো পাকিয়ে ফেলে, কারণ প্রোডাক্ট বেসে আমার জীবনের আমি 7 বছর কাটিয়ে দিয়েছি, 2012 থেকে 2019-এর আগ পর্যন্ত আমি অনেক কষ্ট করছি my dear friends. So আপনারা বুঝতে পারছেন প্রোডাক্ট বেসে মানুষ 15-20 বছর সময় দেয় শুধু রয়্যালটি ইনকাম পাওয়ার জন্য, কিন্তু পায় না। সো my dear friends, এখানে আপনি শুরুতেই কিন্তু রয়্যালটি ইনকাম পাচ্ছেন। সো এর জন্য ফোকাস যদি করেন আপনি প্রথম দিন থেকে রয়্যালটি ইনকাম নিতে পারেন। সব থেকে ভালো, সব থেকে গুড নিউজ আপনাদের জন্য এটা, সব থেকে সবার ভালোর জন্য my dear friends, এখানে যারা কোনো কাজ করবে না তাদেরকেও ইনকাম দেওয়া হচ্ছে। সেটা কিভাবে? নন ওয়ার্কিং ইনকাম নামে পরিচিত, যেটা মার্কেটে অনেক মানুষ বলতো যে নন ওয়ার্কিং পাবে ভাই, নন ওয়ার্কিং পাবে, জয়েন করার পর বাস খায়, কোনো নন ওয়ার্কিং পায় না। ভাই এখানে আপনাদেরকে আমি বুকে হাত রেখে গ্যারান্টি দিয়ে আপনাদেরকে পাক্কা 100% নয় 110% কথা দিতে পারি যে ডেইলি বেসিস আপনি টোটাল টার্নওভারের 15% ইনকাম নন ওয়ার্কিং পাবেন। সেটা কিভাবে? যদি আপনার 1 থেকে শুরু করে 4 নম্বর স্লটের ভিতরে যদি স্লট থাকে আইডির ভিতরে, আর যদি আপনি কোনো রেফারেন্স না করে থাকেন তাহলে আপনি নন ওয়ার্কিং পাবেন। যদি 5 নম্বর স্লট ওপেন হয়ে যায় তাহলে সেটা ওয়ার্কিং মোডে চলে যাবে, আপনি নন ওয়ার্কিং পাবেন না। আবার রিপিট করছি, 1 থেকে শুরু করে 4 নম্বর স্লটের ভিতরে নন ওয়ার্কিং পাওয়া যায়। চাই 1 স্লট করো, চাই 2টা দিয়ে করো, চাই 3টা দিয়ে করো, চাই 4টা দিয়ে করো, আপনার ইচ্ছা, বাই your choice. ওকে, আপনি 4 তবে সেই আইডিতে নন ওয়ার্কিং পাবেন না। ওকে, 4 নম্বর স্লটের ভিতর পর্যন্ত 1 থেকে শুরু করে 4-এর ভিতর নন ওয়ার্কিং পাওয়া যায়। তবে নন ওয়ার্কিং ইনকাম আপনি একটা মেইন আইডি করেন, মেইন আইডির আন্ডারে আপনার কিছু ডাইরেক্টে, আপনার ডাইরেক্টে আপনার কিছু নন ওয়ার্কিং আইডি খুলে ফেলেন, 1 স্লট, 2 স্লট, 4 স্লট দিয়ে আপনি তাতে নন ওয়ার্কিং 200% করে নেন। ওকে, নন ওয়ার্কিং কত পার্সেন্ট সেটাও বলে দিলাম, 200% পাবেন। ওকে, আপনি যত টাকা ইনভেস্ট করবেন তত টাকার 200% পাবেন। হয়তো প্রথম দিনেও 200 হয়ে দিতে পারে, হয়তো 3 দিনে হইতে পারে, হয়তো 15 দিনে হইতে পারে, হয়তো 1 মাসে হইতে পারে। তবে আপনারা সবাই জ্ঞানী এবং বুদ্ধিমান, আপনারা সবাই জানেন যদি একটা প্রজেক্ট লঞ্চ হয় আর প্রথম দিন যারা আইডি করবে নন ওয়ার্কিং, আশা করি তাদের কত টাকা ইনকাম প্রথম দিন হবে, বা প্রথম সপ্তাহে হবে, বা প্রথম মাসে হবে, বা প্রথম 6 মাসে হবে, আপনারা আশা করি বুঝতে পারছেন। কারণ যারা প্রথমেই থাকে তারা সব থেকে বেশি ইনকাম করে। তাই আপনারা লাকি, প্রথম দিন থেকে আপনারা শুরু করবেন, তাই আপনারা অনেক ভাগ্যবান। তো my dear friends, non working আপনার হবে টোটাল যে টার্নওভার হবে, সাপোজ আজকে 10 লক্ষ টার্নওভার হলো ডলার এবং বিএফটিসি মিলিয়ে, ইউএসডি এন্ড বিএফটিসি মিলিয়ে, ওই 10 লক্ষ ডলারের 15% কত হয়? 1.5 লক্ষ। ওই 1.5 লক্ষ ডলার যারা নন ওয়ার্কিং আইডি যদি 100টা থাকে তাহলে ওই 1.5 লক্ষ ডলার 100টা আইডিতে বাটা হয়ে যাবে। ওকে, ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। যদি 1000 থাকে, ওই 1000 আইডিতে কিন্তু ওই 1.5 লক্ষ ডলার ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন যে কত বড় একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে পাবেন। যদি কোনো ইনভেস্টার থাকে, সে যদি 100টা আইডি করে ফেলে, যে তার একটা মেইন আইডি রাখে আর মেইন আইডি ডাইরেক্ট 100টা আইডি নন ওয়ার্কিং খুলে ফেলে, তাহলে হিসাব করে দেখো সে 5-6 দিনের ভিতরে, 10 দিনের ভিতরে সে কিন্তু তার 1 লক্ষ হোক 2 লক্ষ হোক সে কিন্তু ডবল করে নিল। কেমনে? সে টোটাল টার্নওভারের কিন্তু 15% ডেইলি পাইতেছে। আশা করি নন ওয়ার্কিংটা আপনারা বুঝতে পারছেন। So my dear friends, all slot achiever এখানে দেখতে পাচ্ছেন, অল স্লট বা all level achiever. If you buy all slot then you are eligible for this pool. আপনি যদি 13টা স্লট চাহে বিএফটিসি তে করো আর চাহে ইউএসডি তে করো, যে কোনো একটা ফর্মে, হয় ইউএসডি হয় বিএফটিসি, যদি 13টা স্লট আপনার কমপ্লিট হয়ে যায় তাহলে টোটাল যে টার্নওভার হবে ডেইলি বেসিস, সেই টোটাল টার্নওভারের 5% ডিস্ট্রিবিউশন হয়ে যাবে কাদের কাছে? যারা অল স্লট অ্যাচিভারে থাকবে। সাপোজ আজকে 5% জমলো কত? 1 লক্ষ ডলার। তাই যদি অল স্লট অ্যাচিভার যদি 5 জন থাকে তাহলে দেখা যায় তারা 20,000 করে পাইছে ডলার। যদি অল স্লট অ্যাচিভারে যদি 100 জন থাকে তাহলে দেখা যায় তারা 1000 করে ডলার পাইছে। অল স্লট অ্যাচিভার যদি 50 জন থাকে তাহলে দেখা যায় তারা 2000 করে ডলার পাইছে এক এক দিনে। তো my dear friends, সেটা কিন্তু daily basis, okay, daily basis কিন্তু আপনি ইনকাম পাবেন। সেটা টোটাল টার্নওভারের 5% অল স্লট অ্যাচিভার যারা তাদেরকে ডিস্ট্রিবিউশন করা হবে। তো অনেক ইনভেস্টার কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে 13টা স্লট খুলে ফেলবে। কারণ কি? কারণ এখানে অল স্লট অ্যাচিভার ইনকাম 5% তারা পাওয়ার জন্য মার্কেটে মানুষ 2x income পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে 2 বছর 3 বছরে পায়। সো my dear friends, 1% income পাওয়ার জন্য মানুষ এত কষ্ট করে এত টাকা ইনভেস্ট করে, রিস্ক থাকে, অনেক ভয় থাকে, চলে যাবে, দৌড়া খাবে, প্রতারণা খাবে, কিন্তু এখানে কোনো টেনশন নাই, কোনো রিস্ক নাই, সম্পূর্ণ টেনশন ফ্রি, টেনশন মুক্ত হয়ে আপনি কিন্তু এখানে ডেইলি 5% ইনকাম নিতে পারেন অল স্লট বাই করে। আশা করি বুঝতে পারছেন যে অল স্লট 5% যে ইনকামটা কত বড় একটা ইনকাম। এটা কিন্তু মামুলি ভাববেন না, 5% ইনকাম অনেক বড় কথা, অনেক বড়, এটা মার্কেটের জন্য অনেক বড় একটা কথা। এই 5% ইনকামের কিন্তু আপনি মালিক হয়ে যাবেন যদি আপনার অল স্লট বাই হয়ে যায়। হ্যাঁ, তাতে যদি আপনার প্রথমে যদি শুরুতে করেন ছোট্ট করে, ধীরে ধীরে বড় করেন, কোনো অসুবিধা নাই, একদিন না একদিন তো আপনি 13 নম্বর স্লটে পৌঁছবেন, তাই না? আর শুরুতে যারা করবে তারা কিন্তু প্রথম দিন থেকে তারা কিন্তু 5% ইনকাম পাবে, আর যারা ধীরে ধীরে করবে যেদিন পৌঁছবে সেই দিন থেকে তারা ইনকাম পাওয়া শুরু হয়ে যাবে। ছোট্ট একটা terms and condition my dear friends, এটাকে আমি টার্মস এন্ড কন্ডিশন কখনো বলি না, এটাকে আমি ফ্যাসিলিটি বলি, কারণ এখানে অন্য কোনো কয়েন আপনি ডিপোজিট করে আপডেট করতে পারবেন না ID, only for USDT and BFTC, আমাদের নিজের টোকেন, যে এই দুইটা টোকেন অথবা কয়েন দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন ইউএসডি দিয়ে অথবা বিএফটিসি দিয়ে। অথবা আপনি যদি বিএফটিসি দিয়ে যদি বিজনেস শুরু করেন তাহলে বিএফটিসি ফর্মে করলে বিএফটিসি পাবেন, ইউএসডি তে যদি করেন ইউএসডি পাবেন। তবে একটা আইডির ভিতরে দুইটা ম্যাট্রিক্স থাকবে, একটা থাকবে ইউএসডি ফর্মে, একটা থাকবে বিএফটিসি ফর্মে। এক আইডির ভিতরে দুই অপশন, আপনি চাইলে একসঙ্গে দুইটাও চালিয়ে দিতে পারেন। সাপোজ আমি করব 13টা স্লট করবো বিএফটিসি দিয়ে, 13টা স্লট করবো ইউএসডি দিয়ে প্রথম দিন, ওকে। সাপোজ আপনারাও আমার মতো করতে পারেন, কারণ আমার অনেক পার্টনার বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে, তারা কিন্তু 13টা স্লট দিয়ে করতেছে, তাই আমি করব।
ওকে my dear friends, এখানে দেখতে পাচ্ছেন non working income up to 200%। Non working income আপনি এক স্লট দিয়ে করো, দুই স্লট দিয়ে করো, চার স্লট দিয়ে করো করলা, এই প্রতিটা স্লটের 200% ইনকাম হওয়ার পর আপনি কিন্তু নন ওয়ার্কিং আর পাবেন না। তখন আপনার জন্য বেটার আইডিয়া আমি দিয়ে দিতেছি, আপনি ওই নন ওয়ার্কিং আইডির নিচে আরো নন ওয়ার্কিং আইডি খুলে ফেলবেন ওই টাকা দিয়ে ডবল ডবল। কেন? আপনার ওই নন ওয়ার্কিং আইডিতে 45% ইনকাম আপনি আটকায় ফেলবেন, উপরে আপনার মেইন আইডি হচ্ছে সেখানে 7% আটকে ফেলবে, এদিকে নিচের যে নতুন আইডি হবে নন ওয়ার্কিং সেগুলোতে আরো 200% করে ইনকাম নিয়ে নেবেন। অনেক মজার একটা আইডিয়া। ওকে, 3 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন কম্পালসারি আপগ্রেড ফর 600%। প্রতিটা স্লটে আপনি ইনকাম পাবেন 600% ইনকাম হওয়ার পর আপনাকে দ্বিতীয় স্লট কম্পালসারি আপগ্রেড করতেই হবে। ওকে, না হলে ইনকাম বন্ধ। ওকে, এখানে দেখতে পাচ্ছেন maintain business of total 2500 USD monthly to remain in royalty pool. আপনি যদি 13টা স্লট বাই না করতে পারেন তাহলে আপনার একটা জিনিস এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, আপনি ইউএসডি দিয়ে 5টা স্লট খুলেন এবং বিএফটিসি দিয়ে 5টা স্লট খুলে ফেলেন, ইউএসডি এন্ড বিএফটিসি 5টা 5টা স্লট খুলেন, আর আপনি প্রতি মাসে ছোট্ট একটা টিমের মধ্যেও চলবে, কোনো অসুবিধা নাই, বড় টিম করতে হবে না, ওই ছোট্ট টিম দিয়েও ওই টিমের মধ্যে মাত্র 2500 ইউএসডি মান্থলি টার্ন ওভার করবেন। আর ওই পাঁচটা পাঁচটা স্লট যদি থাকে ইউএসডি আর বিএফটিসি দিয়ে এক আইডির ভিতরে, তাহলে কিন্তু আপনি ডেইলি বেসিস রয়্যালটি ইনকাম 10% আপনি নিতে পারবেন। ওকে, আপনার বড় টিমও লাগবে না। সো ধন্যবাদ আপনাদের সবাইকে, আশা করি আপনারা প্রেজেন্টেশনে ক্লিয়ার হয়েছেন।